সংগ্রামী ভাইরা আমার, 5 নম্বর শিক্ষা। শিক্ষা জাতির মেরুদণ্ড। প্রিয় সংগ্রামী ভাইরা আমার, শিক্ষা জাতির মেরুদণ্ড। সমাজনীতির আদর্শে সমগ্র জাতিকে সুশিক্ষিত করে তোলা হবে পাকমন পিপলস পার্টির লক্ষ্য। গণতান্ত্রিক ধ্যান ধারণা লালনের জাতিকে দার্শনিক জাতির দর্শন তত্ত্বে সুশিক্ষিত করে তোলা হবে। জাতির অস্তিত্ব টিকিয়ে রাখতে শিক্ষা ও সাংস্কৃতিক অগ্রাধিকার দেওয়া হবে। প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে এককমুখী শিক্ষা ব্যবস্থা চালু করা হবে। অবৈধিক শিক্ষা কাঠামো গড়ে তোলা হবে। মেধা প্রচার ও প্রকল্পে বিশেষ ভাতা চালু করা হবে। কর্মসৃষ্টি ও যোগ্যতা মাপকাঠি এই শিক্ষিত জনগোষ্ঠীকে গুরুত্ব ঢেলে সাজানো হবে। গবেষণামূলক শিক্ষা ভিত্তিকমূলক শিক্ষা ব্যবস্থা অগ্রাধিকার ভিত্তিতে চালু করা হবে। দেশের দেশপ্রেমে যাতে জাগ্রত হয়, সেই জন্য শিক্ষা ব্যবস্থা নতুনভাবে ঢেলে সাজানো হবে। পারমাণবিক কৃষি গবেষণা নামে একটি বিশেষ শিক্ষা কোর্স থাকবে। কৃষিতে বৈপ্লবিক পরিবর্তন আনার এক কোর্সের লক্ষ্য। মহান ভাষা আন্দোলনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের লক্ষ্যে সমগ্র বৈজ্ঞানিক গ্রন্থ কর্মকাণ্ডকে বাংলা ভাষা অনুবিজ্ঞ করা হবে, তবে অন্যান্য আঞ্চলিক ভাষা মানকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। আন্তর্জাতিক ভাষা হিসেবে ইংরেজির পাশাপাশি আরবি ভাষাকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। শিক্ষা জাতির মেরুদণ্ড। আজকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা অঙ্গনে দেখা গেছে সন্ত্রাস, চাঁদাবাজ, মারামারি, হত্যা, খুনের রাজনীতি। তারা শিক্ষিত জাতিকে একটা যে দেশের শিক্ষাঙ্গনে আপনি হত্যা খুনের রাজনীতির জন্য নির্দেশ দেওয়া হয়, সেই দেশে কখনো সুশিক্ষা জাতি অগ্রসর আশা করা যায় না। তাই দার্শনিক জাত বলছেন যে শিক্ষিত জাতি গঠন করতে গেলে, তাদের মেধাকে বিকাশ লাভ করতে গেলে তাদেরকে প্রথমে এককমুখী শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে এবং মেধাভিত্তিক অনুযায়ী তাদেরকে কর্মসৃষ্টি করতে হবে। তারা লেখাপড়ার মাধ্যমে তারা কর্মসৃষ্টি করবে, যে কর্মসৃষ্টির মাধ্যমে কখনো তারা অন্যায় কাজে লিপ্ত হতে পারবে না। তাই আসুন, দার্শনিক জাতির সেই শিক্ষাকে আমরা অগ্র অধিকার দিয়ে দার্শনিক জাতির হাতকে শক্তিশালী করে তুলি। কারণ একটি মাত্র লিডার যে দেশে সুশিক্ষিত করতে হলে দার্শনিক জাতির সত্য দর্শন সমাজনীতির মাধ্যমে একটি মাত্র সম্ভব। প্রিয় সংগ্রামী ভাইরা আমার, এখন 6 নম্বরে আসছি ঐক্য।
জাতির গণতান্ত্রিক আন্দোলনের সাফল্যের মূল ভিত্তি হচ্ছে ঐক্য। আমাদের জাতির সত্তা ভিত্তি সুদীর্ঘ ঐক্য গড়ে তোলার মাধ্যমে অপসাংস্কৃতিক ও সাম্যবাদ অগ্রসর তৎপরতা রোধ করতে হবে। আপনারা জানেন যে আমাদেরকে বিদেশি ভুল মতবাদ দিয়ে খণ্ড বিখণ্ড করে দিয়েছে। আমরা কেউ আমেরিকাপন্থী, কেউ ভারতপন্থী, কেউ পাকিস্তানপন্থী, আমরা কোনো পন্থী হতে চাই না। আমরা এই পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা তথা এই পাকমন অববাহিকা নিয়ে আমরা পাকমন সত্তা হিসেবে বেঁচে থাকতে চাই, আমরা পাকমন জাতি হিসেবে বেঁচে থাকতে চাই। পাকমন হলো পবিত্র। আপনারা দেখেছেন যে পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা, পাকমন পিপলস পার্টি। আপনারা জানেন যে পদ্মা নদীর প্রথম অক্ষরে প, কর্ণফুলী নদীর ক, মেঘনার ম, যমুনার শেষ অক্ষর দন্ত্য নিয়ে পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করেছেন। সমাজনীতিতে শপথ নিন, পাকমন পিপলস পার্টিতে যোগ দিন।